প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেহেতু kurbanir eid গেছে, এখন কিন্তু সবার বাসায় এভাবে মাংস থাকে। আর আমি এইখান থেকে কিছুটা মাংস এখন শুকিয়ে শুটকি করে দেখাবো। আর আগের দিন যখন কারো বাসায় ফ্রিজ ছিল না, তখন কিন্তু সবাই এমনভাবে বা এই প্রসেসে মাংস শুটকি দিত। চলুন তাহলে দেখি। আর এই শুটকিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, পরে ভিজিয়ে শুধু রান্না করে নিলেই হয়ে যায়। আর অনেক বেশি ভালো লাগে খেতে, আমার কিন্তু খুবই পছন্দ। চলুন তাহলে দেখি। এখানে আমি মহিষের মাংস নিয়ে এসেছি 700 গ্রামের মতো। আর মাংসের শুটকি যার যার ইচ্ছে মতো, যার যার প্রয়োজন মতো। আর আমি কিন্তু এরকম ছোট ছোট স্লাইস করে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো চর্বি বা কোনো হাড় থাকা যাবে না, শুধুমাত্র সলিড মাংস দিয়ে কিন্তু এরকম মাংসের শুটকি বানাতে হবে। আর এই শুটকিগুলো কিন্তু একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে বড় করে দিতে পারেন। তারপর আমি এখন চুলায় পানি বসিয়ে দিয়েছি আর পানিটা ফুটিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আর এখানে কিন্তু আদা রসুন দিতে যাবেন না, আদা রসুন দিলে কিন্তু আপনি বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারবেন না, কিছুদিন রাখার পর কেমন যেন হয়ে যাবে। আর চর্বিও কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাংসগুলা কয়েকদিন পরেই নষ্ট হয়ে যাবে। তারপর এভাবে যখন পানিটা বলক আসবে তখন আমরা এখানে দিয়ে দিব মাংসগুলাকে, যে মাংসগুলাকে আমরা কেটে রেখে দিয়েছিলাম, এই যে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে বা পানির সাথে। এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব 20 মিনিটের মতো। 20 মিনিটে কিন্তু আমাদের মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর এরকমভাবে সিদ্ধ করতে হবে যেন ভিতর থেকে কোনো রক্ত পানি বের না হয়। দেখেন আমার মাংসটা কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে তারপর নামিয়ে নিব। আর ছাঁকনিটা দিয়ে নামিয়ে নিয়েছি। দেন আমি এটাকে ঠান্ডা করে নেব, কিছুক্ষণ পর আবারও ফিরে আসব। এভাবে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর আমি নিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখন কিন্তু মাংসগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে দেখেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন কিন্তু আর রক্তের মতো পানি বের হয় না। তারপর আমি এখানে শুকাতে দেওয়ার জন্য এখানে একটা গুঁড়া নিয়েছি। আর এই গুঁড়াটা একটু মোটা দেখেই শক্ত দেখে নেবেন, যেন মাংসটা ইজিলিভাবে ঢুকে যায়। এই যে দেখেন আমি বড় একটা গুঁড়া নিয়ে নিয়েছি। আর এই গুঁড়ার ভিতরে কিন্তু আমি একে একে সবগুলা মাংস ঢুকাবো। আর এই মাংসটা না ঢুকাতে খুবই মজার হয় বা মজা লাগে। এই যে একে একে আমি সবগুলা মাংস ঢুকিয়ে দিচ্ছি।
আর এই কোরবানির মাংসের সাথে কিন্তু আমি বটও সিদ্ধ করে এইভাবে রোদ্রে দিয়েছিলাম। ওই ভিডিওটা কিন্তু আমি করি নাই, কিন্তু ওই ভিডিওটা যখন আমরা বট রান্না করব তখন কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে আমার মাংস কিন্তু একে একে সবগুলা ঢোকানো বা মালা বানানো হয়ে গিয়েছে। মাংসের মালাও বলা যায় এটাকে। খুবই সুন্দর লাগে দেখতে এইভাবে যখন একে একে সবগুলা ঢোকানো হয়ে যাবে। এই যে দেখেন একে একে কিন্তু আমি সবগুলা ঢুকিয়ে দিয়েছি। আর একটু একটু ফাঁকা ফাঁকা করে রোদ্রে দিবেন, একটু একটু করে ফাঁকা ফাঁকা করে রোদ্রে দিলে দেখবেন যে খুবই অল্প সময়ের মধ্যে আমার সিদ্ধ হয়ে যাবে, বা একটার সাথে একটা লেগে না থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যদি একটার সাথে একটা লেগে থাকে তাহলে দেখবেন যে ভিতরটা শুকাতে চাচ্ছে না অনেকটাই, বা অনেক দিন লাগবে শুকাতে। আর এরকমভাবে একটু ফাঁকা ফাঁকা করে দিলে দেখবেন যে 2 দিনও লাগবে না, একদিন বা দেড় দিনের ভিতরেও কিন্তু এটা শুকিয়ে যাবে। এই যে আমার এভাবে ফাঁকা ফাঁকা করে দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি রোদ্রে দিব। রোদ্রে দেওয়ার পর তারপর আমি শুকিয়ে দেন আবারও আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে এখন কিন্তু রোদ্রে দিয়ে দিব। 2 দিন পর ফিরে আসব। এই যে দেখেন 2 দিন পর আমি ফিরে আসলাম। শুটকিগুলো কিন্তু শুকিয়ে একেবারে মিশে গিয়েছে। আর এগুলো কিন্তু আমরা যখন আবার পানিতে ভিজিয়ে রাখবো তখন আগের মতো হয়ে যাবে। এই যে দেখেন খুবই ভালোভাবে কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়া থেকে একে একে সবগুলোকে খুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু এখন আপনারা প্রায় 1 থেকে 2 বছর মতো সংরক্ষণ করে রাখতে পারবেন, কিছুই হবে না। একেবারে কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর আমি কিন্তু ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর আমাদের এখানে খুবই কড়া রোদ, রোদে শুকালে দেখবেন যে কোনো ঝামেলাই হবে না, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর আগের দিনই কিন্তু এরকমই ছিল প্রসেসিং। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগে, এটা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।